আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। If you want to go দিয়ে একশোটি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, চলুন শুরু করা যাক। If you want to go home, যদি তুমি বাড়ি যেতে চাও। If you want to go there, যদি তুমি সেখানে যেতে চাও। If you want to go now, যদি তুমি এখন যেতে চাও। If you want to go with me, যদি তুমি আমার সঙ্গে যেতে চাও। If you want to go outside, যদি তুমি বাইরে যেতে চাও। If you want to go out, যদি তুমি বের হতে চাও। If you want to go abroad, যদি তুমি বিদেশ যেতে চাও। If you want to go early, যদি তুমি তাড়াতাড়ি যেতে চাও। If you want to go later, যদি তুমি পরে যেতে চাও। If you want to go alone, যদি তুমি একা যেতে চাও। If you want to go by bus, যদি তুমি বাসে যেতে চাও। If you want to go by train, যদি তুমি ট্রেনে যেতে চাও। If you want to go by car, যদি তুমি গাড়িতে যেতে চাও। If you want to go by bike, যদি তুমি বাইকে যেতে চাও। If you want to go to school, যদি তুমি স্কুলে যেতে চাও। If you want to go to college, যদি তুমি কলেজে যেতে চাও। If you want to go to market, যদি তুমি বাজারে যেতে চাও। If you want to go to bed, যদি তুমি ঘুমাতে যেতে চাও। If you want to go to office, যদি তুমি অফিসে যেতে চাও। If you want to go to work, যদি তুমি কাজে যেতে চাও। If you want to go to the park, যদি তুমি পার্কে যেতে চাও। If you want to go to the shop, যদি তুমি দোকানে যেতে চাও। If you want to go to the doctor, যদি তুমি ডাক্তারের কাছে যেতে চাও। If you want to the station, যদি তুমি স্টেশনে যেতে চাও। If you want to the airport, যদি তুমি বিমানবন্দরে যেতে চাও। If you want to for a walk, যদি তুমি হাঁটতে যেতে চাও। If you want to for shopping, যদি তুমি কেনাকাটা করতে যেতে চাও। If you want to for study, যদি তুমি পড়তে যেতে চাও। If you want to for a meeting, যদি তুমি মিটিংয়ে যেতে চাও। If you want to for a movie, যদি তুমি সিনেমা দেখতে যেতে চাও। If you want to on a trip, যদি তুমি ভ্রমণে যেতে চাও। If you want to on a picnic, যদি তুমি পিকনিকে যেতে চাও। If you want to on vacation, যদি তুমি ছুটিতে যেতে চাও। If you want to upstairs, যদি তুমি ওপরে যেতে চাও। If you want to downstairs, যদি তুমি নিচে যেতে চাও। If you want to go right now, যদি তুমি এখনই যেতে চাও। If you want to go there again, যদি তুমি আবার সেখানে যেতে চাও। If you want to together, যদি তুমি একসাথে যেতে চাও। If you want to anywhere, যদি তুমি যে কোনো জায়গায় যেতে চাও। If you want to somewhere, যদি তুমি কোথাও যেতে চাও। If you want to far, যদি তুমি দূরে যেতে চাও। If you want to inside, যদি তুমি ভিতরে যেতে চাও।
If you want to fast, যদি তুমি দ্রুত যেতে চাও। If you want to slowly, যদি তুমি ধীরে যেতে চাও। If you want to for lunch, যদি তুমি দুপুরের খাবারে যেতে চাও। If you want to for dinner, যদি তুমি রাতের খাবারে যেতে চাও। If you want to go for breakfast, যদি তুমি সকালে নাস্তা খেতে যেতে চাও। If you want to the beach, যদি তুমি সৈকতে যেতে চাও। If you want to the temple, যদি তুমি মন্দিরে যেতে চাও। If you want to the mosque, যদি তুমি মসজিদে যেতে চাও। If you want to the library, যদি তুমি লাইব্রেরিতে যেতে চাও। If you want to the hospital, যদি তুমি হাসপাতালে যেতে চাও। If you want to go to my home, যদি তুমি আমার বাড়ি যেতে চাও। If you want to go to your home, যদি তুমি তোমার বাড়ি যেতে চাও। If you want to his home, যদি তুমি তার ছেলে বাড়ি যেতে চাও। If you want to her home, যদি তুমি তার মেয়ে বাড়ি যেতে চাও। If you want to their home, যদি তুমি তাদের বাড়ি যেতে চাও। If you want to our home, যদি তুমি আমাদের বাড়ি যেতে চাও। If you want to with them, যদি তুমি তাদের সঙ্গে যেতে চাও। If you want to with him, যদি তুমি তার ছেলে সঙ্গে যেতে চাও। If you want to with her, যদি তুমি তার মেয়ে সঙ্গে যেতে চাও। If you want to with your friend, যদি তোমার বন্ধুর সঙ্গে যেতে চাও। If you want to with me tomorrow, যদি তুমি কাল আমার সঙ্গে যেতে চাও। If you want to with me today, যদি তুমি আজ আমার সঙ্গে যেতে চাও। If you want to with your family, যদি তুমি তোমার পরিবারের সঙ্গে যেতে চাও। If you want to with your parents, যদি তুমি তোমার বাবা মার সঙ্গে যেতে চাও। If you want to for fun, যদি তুমি মজা করতে যেতে চাও। If you want to for a party, যদি তুমি পার্টিতে যেতে চাও। If you want to for a wedding, যদি তুমি বিয়েতে যেতে চাও। If you want to for a meeting, যদি তুমি সভায় যেতে চাও। If you want to go early morning, যদি তুমি সকালে যেতে চাও। If you want to go at night, যদি তুমি রাতে যেতে চাও। If you want to go to another place, যদি তুমি অন্য কোথাও যেতে চাও। If you want to go again, যদি তুমি আবার যেতে চাও। If you want to now, let's go, যদি তুমি এখনই যেতে চাও, চলো যাই।